নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের এক কাপ সুজি দিয়ে প্রায় 1 কেজি মতো সন্দেশ তৈরি করব আমি, বরফি সন্দেশ। তার জন্য আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা যেই গরম হয়ে যাবে, আমি 3 চামচ মতো বেসন দিয়েছিলাম। বেসনটা ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে, কিন্তু গ্যাসটা সিমে রাখতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। পুরো খাবারটাই বানানো হবে সিমে, খুব কম আছে, না হলে পুড়ে যাবে। এবার আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাও ভালো করে অনেকক্ষণ নাড়তে হবে, 10-8-10 মিনিট আমি সুজিটা কম আঁচে ভেজেছি, একদম কম আঁচে, যাতে সুজির কালার পরিবর্তন না হয়। খুব ভালো করে ভাজতে হবে। এবার হাফ বাটি মতো মালাই আমি দেব। মালাই মানে সর, দুধের সর। এটাও আমি এর মধ্যে মিশিয়ে নেব। সর না থাকলে তোমরা ক্রিমও দিতে পারো। দুধটা ঘন করে জমিয়ে নিয়ে সেটা দিলেই হবে।
এবার আমি গুঁড়ো দুধ মেশাবো। গুঁড়ো দুধ প্রায় 3-4 চামচ মতো দেব, 3 চামচ মতো। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি গুঁড়ো দুধটা অনেকক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম বলে হাওয়া লেগে একটু জমে জমে গেছে। জমে গেলে অসুবিধা হয় একটু করতে, মিশতে চায় না। আমি কিন্তু গ্যাসের আঁচটা খুব কম করে নিয়েছি, লো হিটে করতে হবে, না হলে পুড়ে যাবে। এবার আমার ভাজা হয়ে গেছে ওটা, আমি এবার একটা চিনির রস করে নিচ্ছি। তার জন্য আমি যে কাপের মাপে সুজি দিয়েছিলাম সেই কাপের মাপে 1 কাপ আমি চিনি দিলাম আর হাফ কাপ জল দিলাম। ওই কাপের মাপেরই হাফ কাপ জল দিয়েছি আমি। এবার চিনির রসটা আমি করে নেব। চিনির রসটা বেশি ঘন করার দরকার নেই, চিনিটা গলে গেলেই একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, একটু চিটচিটে হলেই হবে। আর আমি ঠিক মেজারমেন্ট করেই জলটা দিয়েছি, সুতরাং 1 কাপ চিনির সঙ্গে হাফ কাপ জল দিলেই ঠিক হবে। আমি যে কাপের মাপে সুজি নিয়েছি সেই কাপের মাপেই করছি আমি। এবার আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চিনির জলটার মধ্যেও এলাচ গুঁড়ো দিতে পারো, তাহলে সেন্টটা এর মধ্যে চলে আসবে। যে চিনির যে রসটা করেছি সেটার মধ্যেও এলাচ গুঁড়ো দিতে পারো। গোটা এলাচ দেয়া যাবে না, দিলে তুলে তুলে ফেলে দিতে হবে। এবার আমি চিনির রসটা দিয়ে দিলাম, পুরো রসটাই এর মধ্যে লেগে যাবে। আমি কিছুটা দিয়েছি, আর কিছুটা দিয়ে দেবো, তোমাদের দেখাইনি আমি। পুরো রসটাই এটার মধ্যে লেগে যাবে, আমি ঠিক মাপেই করেছি রসটা। আর রসটা দিলে চিনিটা, এই সুজিটা একটু সেদ্ধও হয়ে যাবে। ঠিক এইভাবে শক্ত একটা মণ্ডর মতো হয়ে যাবে। এবার এটা আমি একটা স্টিলের থালায় তুলে নেব। এটাকে এবার তাড়াতাড়ি করে পাতিয়ে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে, পরে আর শেপে আনা যাবে না। আমি ভালো করে খুন্তি দিয়ে দিয়ে পাতিয়ে নিচ্ছি।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে জমে যাবে। আর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম, কেটে রেখেছিলাম ছোট ছোট করে। কাজু বাদাম আর আমন্ড দিয়েছিলাম। তোমাদের কাছে যদি পেস্তা থাকে দিতে পারো, পেস্তা দিলেও দেখতে ভালো লাগে। আমার ছিল না, তাই আমি কাজু আর আমন্ড দিয়েছি। এবার এটা 15 মিনিট রেখে দিলেই শক্ত হয়ে যাবে। 15 মিনিটের মধ্যে আমি এটা দিয়ে একটু চেপে চেপে ড্রাই ফ্রুটসগুলো বসিয়ে দিচ্ছি, একটু ভেতরে ঢুকে যায় যাতে। 15 মিনিটের বেশি হলে তোমরা কাটতেই পারবে না, এত শক্ত হয়ে যাবে। ওই জন্য একটু নরম থাকতেই কেটে ফেলতে হবে। আমার দেখো কাটতে অসুবিধা হচ্ছিল, আমি একটু পরে কাটতে এসছি, খুব শক্ত হয়ে গেছিল। যাই হোক, আমি কোনো রকমে কাটতে পেরেছি। একটু নরম থাকতে কাটলে ভালো হয়। আর এগুলো না অনেক দিন রেখে তোমরা খেতে পারবে, কারণ এত ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। কৌটোতে করে রেখে দিলে অনেক দিন রাখতে পারবে তোমরা, নষ্ট হওয়ারও চান্স নেই। চাকু ঢোকানো দেখেই বুঝতে পারছো যে তোমরা কতটা শক্ত হয়ে গেছে। আমি রীতিমতো গায়ের জোর দিয়ে কাটছি। আমি কাটার পর আমি একটা ভেঙে দেখাবো কতটা শক্ত হয়েছে। এক কাপ সুজি দিয়ে প্রায় 1 কেজি মতো বরফি হবে তোমার। খুব ভালো, এগুলো করে রাখলে বাচ্চা টাচ্চারা বাড়িতে আসলে তাদেরকে দেওয়া যায় হাতে। আর খেতেও খুব সুন্দর হয়, কারণ খুব ভালো ভালো জিনিস রয়েছে তো এর ভেতরে। তুলতে খুব বেশি সমস্যা হবে না, একসাথে চাক ধরে ধরেই উঠে যাবে। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে।